হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, Agro Life71 চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি কোয়েল পাখির ডিমময় একটি ভিডিও, কারণ আজকের এই ভিডিওটির মাধ্যমে 2, 3, 4টার ডেলিভারির আমরা আপডেট দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের যে কোয়েল পাখিগুলো আছে খামারের, এই কোয়েল পাখিগুলো থেকে আমরা যে কোয়েল পাখির বীজ ডিমগুলো পেয়ে থাকি, কারণ হচ্ছে আমাদের এখানে মেল ফিমেল মিক্স করে দেওয়া, আর এখান থেকে আমরা রেগুলারভাবে আমাদের বাসার ইনকিউবেটরে বাচ্চা ফোটাই এবং হচ্ছে এছাড়াও আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কোয়েল পাখির বীজ ডিমগুলো ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। আমরা কিন্তু এর আগে অনেকগুলো ডেলিভারি করেছি। আমাদের চ্যানেল যারা নতুন ভিজিট করতেছেন তারা চাইলে আগের অনেক ভিডিও পাবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কোয়েল পাখির বীজ ডিমগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই ডিম যে আমরা ডেলিভারি করে থাকি, তো সেই ডিম ডেলিভারি করারই একটা ভিডিও, যেখানে আমরা কয়েকটি জায়গায় আমরা দিব বাংলাদেশের বিভিন্ন জায়গা। তো কোন কোন জায়গায় দিচ্ছি, কিভাবে দিচ্ছি, সব কিছুই থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। আর আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম নিতে হলে অবশ্যই জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর ডিমের টাকাটা ডিম হাতে পাওয়ার পর দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফুল প্যাকেজ রেডি। আর নেক্সট টাইম যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা আমাদের চলে যাবে, এটাও 100 ডিমের প্যাকেজ। আর এটা যাবে হচ্ছে সিরাজদিখান মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে আমাদের এক ভাই অর্ডার দিয়েছে। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের যে কোনো ভিডিওতে ডিসক্রিপশনেই আপনারা পেয়ে যাবেন। তো ওখান থেকে জাস্ট হচ্ছে আমাদের সাথে মেসেজ করে জাস্ট যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর আমাদের কাছে যদি স্টকে ডিম থাকে তো অবশ্যই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা কিন্তু হচ্ছে সবসময় ট্রাই করি আমাদের এখান থেকে যতগুলো বীজ ডিম আছে, আর কোনো রকম ডিম যদি ফাটা থেকে থাকে সেগুলো আমরা এখানে অবশ্যই সেগুলো ভালো করে বাছাই করি। তবে হচ্ছে যে যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি না নিয়ে আপনারা হচ্ছে পয়েন্ট ডেলিভারি নেন, তাদের ক্ষেত্রে কিন্তু হচ্ছে ডিম ফাটার পরিমাণ একদমই কম পাওয়া যায় এবং হচ্ছে ডিম মোটামুটি সব কিছুই ঠিকঠাকভাবে আপনারা খুব তাড়াতাড়িই পেয়ে যান। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে ডিমটা এটা মুন্সিগঞ্জে দিব। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ নামগুলো সিমিলার। তো এগুলো কিন্তু আমাদের অর্ডার হয়েছিল মোটামুটি অনেক আগে, কিন্তু আমরা ভিডিওগুলো রেখেছি কিন্তু আপলোড করতে পারিনি কিছু সময় স্বল্পতার কারণে। তো যাই হোক গ্যাস, এখন যেটা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হচ্ছে যে আমরা কিছু ডিম রেডি করেছি। এই ডিমগুলো যাবে মোটামুটি ঢাকার ওইদিকে। ঢাকা থেকে কিন্তু আমাদের মামুন মুন্না ভাই সংগ্রহ করবে। তো এই ডিমগুলো আমরা রেডি করতেছি। এছাড়াও কিন্তু আমরা আরও একটি ডিম ডেলিভারি এখানে আপডেট দিতে চলেছি, যেটা কিন্তু যাবে এখান থেকে মোটামুটি কামারপাড়া, সাতমেরা, এটা মোটামুটি এটাকে বলে পঞ্চগড়ের ওইদিকে, আমাদের এই এলাকারই ভাই। তো মোটামুটি পঞ্চগড় থেকে আরও কয়েকটা অর্ডার ছিল, তো মোটামুটি আমরা 120টার মতো ডিম রেডি করতে পেরেছি। তো সেই ডিমগুলো কিন্তু হচ্ছে আমরা ডেলিভারির জন্য এখানে দেখতে পাচ্ছেন যে গুঁড়া দিয়ে ভালো মতো করে রেডি করতেছি। তো ম্যাক্সিমাম আমরা যেভাবে ডেলিভারি দিয়ে থাকি তো সেই ভিডিওগুলোই কিন্তু আমরা আপলোড করি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবেই কিন্তু হচ্ছে যে আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন সেমভাবে কিন্তু হচ্ছে আমরা রেডি করে সেগুলো কিন্তু কুরিয়ারে দিয়ে আসবো। আর মোটামুটি ঢাকার আশেপাশে বা হচ্ছে যে রংপুরের আশেপাশে হলে একদিন বা সর্বোচ্চ 2 দিন লাগবে আপনার ডিম হাতে পাওয়া পর্যন্ত। আর আপনারা সবসময় ট্রাই করবেন হোম ডেলিভারিতে দেওয়া সম্ভব অবশ্যই, কিন্তু হচ্ছে হোম ডেলিভারিতে না নিয়ে আপনারা হচ্ছে যে একদম কুরিয়ারে যেখানে আছে ওখান থেকে সংগ্রহ করা। কারণ হচ্ছে ডেলিভারি ম্যানের হাতে দিলে ডিম ওই রকমভাবে ঠিকঠাক থাকে না, একটু ঝাঁকাঝাঁকিতে কয়েকটা ডিম ফেটে যেতে পারে। তো অবশ্যই সবসময় ট্রাই করবেন যদি আমাদের কাছ থেকে ডিম নেন তো অবশ্যই হচ্ছে পয়েন্ট থেকে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে একদম ভালোভাবে সবগুলো ডিম আপনারা রিসিভ করতে পারবেন। তো অবশ্যই এই ডিমগুলোর রেজাল্ট কীরকম আসে এই নিয়ে আমাদের ভিডিও আছে, চাইলে আমাদের ভিডিও থেকে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। বিভিন্ন ধরনের ভিডিও আছে আমাদের এই কোয়েল পাখির বীজ ডিম ডেলিভারি সম্বন্ধে, তো সেগুলো দেখলে আপনাদের মোটামুটি একটা ভালো আইডিয়া আসতে পারে। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের অনেক দিন পর একটা সেল আপডেট। এছাড়াও আর একটা নেক্সট ভিডিও আসবে, সেটা আসলে একটু হতাশাজনক বা হচ্ছে দুঃখের বিষয়। তো কী সে বিষয় তো অবশ্যই আমাদের ভিডিওটা আপলোড হলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।